প্রিয় দর্শক, ঈদের দিন রাত্রে আমার দুই মা দেখতে পাচ্ছেন, আমার দুই মা, ছোট মা এবং বড় মা, এবং পাশে আছে আমার আদরের, খুবই খুবই আদরের ভাগ্নি। তো তারা বানা ধরেছে আজকে ঈদের দিন রাত্রে তাদেরকে নিয়ে মূলত আমি গ্রামের বাড়িতে এসেছি বেড়াইতে, ঈদ করার জন্য। যেহেতু ঈদ চলে গিয়েছে, তো তারা বলেছে তাদেরকে নিয়ে লাইভে আসতে হবে, তাদেরকে নিয়ে ঘুরতে যেতে হবে, বিভিন্ন বানা ধরেছে। আসলে সম্পূর্ণ বানা তাদের অ্যাকসেপ্ট করা সম্ভব না, সেজন্য তাদেরকে কোথাও ঘুরতে না নিলেও রাত্রেবেলায় এসেছি আপনাদের সাথে একটু ঈদ মোবারক, একটু ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য। তো যারা এই লাইভটি বেশি বেশি করে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন কমেন্টের মাধ্যমে, সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন কিনা, এবং যদি লাইভটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমার আম্মুজানের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। বাবা বলো, কি বলবা আমার দর্শকের উদ্দেশ্যে, কি বলবো? হ্যাঁ, সালাম দাও, জোরে বলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে
সবাইকে
বলো, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
হ্যাঁ, তোমার নাম কি?
মাইশা।
কোন ক্লাসে পড়ো?
2।
টুতে পড়ো। প্রিয় দর্শক, আমার ছোট মেয়ে মাইশা নাম। মাইশা আক্তার কি তোমার পুরো নাম কি?
মাইশা পট্টুমণি আফরিন।
মাইশা পট্টমণি আফরিন। আসলে তার পট্টমণি নামটা তার যাবে না, তার পট্টমণি নামটা থাকবেই, সেজন্য তিনি বলেছে মাইশা পট্টমণি আফরিন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, এবং সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন কিনা একটু প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং আম্মু, আমার বড় মেয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। আম্মু, তোমার নাম কি?
হালিমা আক্তার আনিকা।
একটু ক্যামেরার দিকে। হালিমা আক্তার আনিকা, পুরো নাম?
হুম। হুম।
আচ্ছা, তো ঈদ মোবারক দিবা না সবাইকে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
হুম। হুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
6-এ।
সিক্সে, এবার সিক্সে।
হুম।
আচ্ছা, পড়ালেখা কিরকম?
ভালো।
ভালো।
হুম।
আর কি কি করো? ঘরের কাজ করো?
পড়ালেখা করি।
আম্মুর সাথে ঘরের কাজ করো?
করি তো।
কি কাজ করো একটু বলো।
বিছানা গোছাই, থালা বাসন মাঝে মধ্যে ধুই, এগুলি আমার কাজ তো এগুলি।
বিছানা গোছাও। আজকে ঈদের দিন কোথায় গিয়েছিলা? কোথাও গিয়েছিলা ঘুরতে?
হুম।
কোথায় গিয়েছিলা?
হরিণা ফেরিঘাট।
হরিণা ফেরিঘাট। প্রিয় দর্শক, আমার যদিও আমার গ্রামের বাড়ি চাঁদপুর, তারা গিয়েছিল ঘুরতে হরিণা ফেরিঘাট, মানে নদীর পাড়ে গিয়েছিল তারা ঘুরতে। তো কার সঙ্গে গিয়েছিল?
কাকার সাথে।
কাকার সঙ্গে। প্রিয় দর্শক, কাকার সঙ্গে গিয়েছে হরিণা ফেরিঘাট ঘুরতে। তো পাশে কিন্তু রয়েছে আমার আদরের, খুবই আদরের ভাগ্নি রয়েছে, আমরা একটু তার সঙ্গে কথা বলবো। কি নাম?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে সবাইকে, সবার উদ্দেশ্যে কি বলার আছে?
ঈদ মুবারক।
ঈদ মোবারক। নাম কি?
সুমাইয়া আক্তার তাসফিয়া।
সুমাইয়া আক্তার তাসফি। তো এই মুহূর্তে কি করা হচ্ছে?
লেখাপড়া হচ্ছে? লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
সিক্সে।
ক্লাস 6-এ?
জি।
তাই?
হুম।
আজকে ঈদের দিন কোথায় গিয়েছিলা?
হরিণা ফেরিঘাট গেছিলাম।
হরিণা ফেরিঘাট। কেন?
ঘুরতে গেছিলাম।
সঙ্গে কে গিয়েছে?
আমার মামা।
মামার সঙ্গে গিয়েছো?
জি।
আচ্ছা, আর কে গিয়েছে সাথে?
আমার মামতো বোন।
মামতো বোন কে, নাম কি?
হালিমা।
আনিকা।
জি।
হালিমা আক্তার আনিকা গিয়েছিল। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন, অনেক মানুষই কিন্তু জয়েন্ট হয়েছেন আমাদের লাইভটির সঙ্গে। তো যারা যারা জয়েন্ট হয়েছেন আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার ছোট মা এবং রয়েছে, পাশে রয়েছে কিন্তু আমার বড় মা এবং পাশে রয়েছে আমার ভাগ্নি। তো আজকে ঈদের দিন তারা কিন্তু অনেক বানা করেছে, তাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি বা তাদেরকে নিয়ে একটু সময় কাটানোর জন্য কিন্তু বলেছে। অ্যাকচুয়ালি সময় স্বল্পতার কারণে তাদের ইচ্ছা পূরণ করতে পারেনি। এখন রাত প্রায় 10টা পার হয়ে একটু বেশি হয়েছে, 10টা 20 বা 30 বা 25 এরকম হবে। তো এত রাত্রেবেলায় যখন এসেছি তখন বলেছে, বাবা তুমি সারাদিন কোথায় ছিলা এবং আমাদের সঙ্গে একটু সময় কাটাওনি, আজকে আমাদের সঙ্গে, এখন আমাদেরকে কোথাও নিয়ে যাও, আর না হলে আমাদের সঙ্গে একটু আড্ডা দাও। তো আড্ডা দিব যখন এই কথাটা ভাবছি তখন সেই মুহূর্তে মাথায় চলে আসলো আসলে আমার দর্শক শ্রোতারা যারা আমার এই চ্যানেলটি দেখেন, আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমার দুই মাকে নিয়ে এবং বাগ্নিকে নিয়ে আপনাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করি, একটু গল্প গুজব করি। আসলে তাহলে আমার হয়তো আমার মামুনিদের মনটা একটু ভালো হবে। আম্মু, এখন এই যে আমার লাইভে আছো, আমার দর্শকরা যারা দেখছে তোমাকে, বিশেষ করে তোমাকে, তুমি আমার মা না বাবা, কোনটা?
বাবা।
তুমি আমার বাবা?
হুম।
তুমি আমাকে কি বলে ডাকো?
বাবা বলে ডাকি।
বাবা বলে ডাকো?
হুম।
তোমার বয়স কত হয়েছে?
আমার বয়স 7।
7 বছর হয়েছে। তুমি হাতে কি দিয়েছো দেখি, হাতটা একটু দেখাও না বাবা, দেখাও না, একটু দেখাও আমার দর্শক। প্রদর্শক দেখুন, দুই হাতে কিন্তু মেহেদি, মেহেদি আঁকা রং। তো কত কে দিয়েছে মেহেদিগুলো, কে দিয়ে দিয়েছে?
সুইট আপু।
সুইটি আপু কেটা? কে এটা? কে?
আমার ফুফাতো বোন।
ফুফাতো বোন, একটু জোরে বলতে হবে তো। সুইটি আপু তোমার ফুফাতো বোন?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখন লাইভে আসছো, এখন ভালো লাগে?
ভালো লাগে তো।
চাঁদপুর কেন আসলে? মাদারীপুর থেকে প্রবাসী সকল ভাইদের পক্ষ থেকে ঈদ। আসলে যারা ভাই দেখছেন এই লাইভটি, বেশি বেশি করে একটু কমেন্ট করবেন এবং আমার দুই আম্মু জানার জন্য দোয়া করবেন, তারা যেন আপনাদের সকলের মা চোখের মনি হয়ে থাকতে পারে। এবং আমার আম্মু জানার দুইটা মার জন্য সবাই কিন্তু দোয়া করবেন। এবং পাশাপাশি কিন্তু আমার বাগ্নি রয়েছে, বাগ্নির জন্য একটু মন খুলে একটু দোয়া করবেন সকলে মিলে। তো বাবা, এই যে এই লাইভটি এই মুহূর্তে যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলবা? তোমাকে এই মুহূর্তে সরাসরি যারা দেখছে।
তাদের জন্য ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হুম।
আচ্ছা, আর কিছু বলবা না? কি বলবা?
তাদের জন্য দোয়া তো করব।
তাদের জন্য দোয়া করবা? আরে আল্লাহ, তুমি কি নামাজ পড়ো?
পড়ি তো।
রোজা রেখেছ?
রোজা রাখছি।
কয়টা?
10টা রাখছি।
10টা রেখেছ? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, 10টা রোজা রেখেছে। তো সবার সঙ্গে সবাইকে কি দোয়া করবা যে সকলে যারা এই লাইভটি যারা দেখছে সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং যে যেখানে থাকে নিরাপদে থাকে, এটা কি বলবা সবাইকে?
হুম।
বলো।
যে যেখানে থাকুক সারা যেন ভালো থাকে, আর দোয়াও করবো আমি।
আর দোয়াও করবা, রোজাও রেখেছো। আচ্ছা, ফিয়ামানিল্লাহ, আল্লাহ যেন তোমার দোয়া কবুল করেন, আমিন। আম্মুজান, আপনি কিছু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
হুম।
বলেন।
সবাইকে ঈদ মুবারক, সবার জন্য দোয়া রইল, আর সবাই জানি ভালোভাবে থাকতে পারে,
যে যেখানে থাকে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে এবং যারা দূরে রয়েছে তারা যেন নিরাপদ স্থানে থেকে এবং মায়ের কোলে যেন ফিরে আসতে পারে সঠিকভাবে, তাই না?
ভালোভাবে থাকতে পারে। হুম। হুম। হুম।
আর কিছু বলবেন?
সবাই জানি আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুর চ্যানেলের পাশে দাঁড়ায় আর লাইক এগুলি করে, শেয়ার।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসলে বলেছে মূলত আমার চ্যানেলটি যারা দেখছেন এই মুহূর্তে চ্যানেলটি ফলো দিয়ে সবাই আমার পাশে থাকবেন, একটু আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতায় কিন্তু আমি এই পর্যন্ত আসতে পেরেছি, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সহযোগিতা না পেলে কিন্তু আমি এ পর্যন্ত আসতে পারতাম না। তো আমার ভাগ্নির কাছ থেকে একটু শুনবো, ভাগ্নি আপনাদের জন্য কি নিয়ে আসছে? মামা, হ্যাঁ, কি নিয়ে আসছেন আমার দর্শকের উদ্দেশ্যে বলেন।
সবাইকে ঈদ মুবারক, সবাই যাতে ভালো থাকে। আর যারা আমার মামার ভিডিওটা দেখতেছে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আপনার ফলো দিয়ে আপনার পাশে দাঁড়াবে।
খুব সুন্দর বলেছো। আর যারা আমার দেখা গেছে আমার অনেক দর্শক রয়েছে, সব বেশিরভাগই দর্শক বাহিরে, দেশের বাহিরে, অনেকে পরিবার থেকে বিচ্ছিন্ন বা পরিবারের কাছাকাছি তারা নেই, পরিবার থেকে অনেক দূরে রয়েছে অনেকেই। তো যারা পরিবার থেকে দূরে রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তারা যাতে মায়ের কোলে ফিরা যায়, সুস্থভাবে দেশে ফিরতে পারে, এরকম দোয়াই রইল।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে প্রবাসে রয়েছেন, আমার ভাগ্নি যেটা বলতে চাচ্ছে আমি বলে দিচ্ছি, যারা এই মুহূর্তে প্রবাসে রয়েছেন বা দূরে রয়েছেন, পরিবার থেকে অনেকটি দূরে রয়েছেন, তারা যেন মায়ের কোলে নিরাপদে ফিরে আসতে পারেন এবং যে যেখানে রয়েছেন নিরাপদে যেন বসবাস করতে পারেন, থাকতে পারেন। আমার ভাগ্নি কিন্তু এমনটিই বলেছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমার লাইভটির সঙ্গে যুক্ত রয়েছেন, আমাদের এই লাইভটির সঙ্গে আমার দুইটা মামুনি রয়েছে এবং বারবারই বলছি আমার ভাগ্নিও রয়েছে।
রিপ্লাই দিবেন ভাই? হ্যাঁ ভাই, অবশ্যই রিপ্লাই দিব, আপনি কমেন্ট করেন, আমি রিপ্লাই দিব ভাই। আপনি কমেন্ট করেন, আমি এই মুহূর্তে তো রিপ্লাই দিতে পারছি না, আমি লাইভ থেকে বের হয়ে আপনাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দিব। আপনি কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন এবং সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন কিনা একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আম্মুজান, বাবা আর কিছু বলবা? লাইভ থেকে বের হবো আমরা, আসলে অনেক রাত হচ্ছে, তো আমরা তো ঘুমাতে হবে, তাই না? আর কিছু বলবা? কিছু বলবা না? কিছু বলার নেই? আল্লাহ হাফেজ দিয়ে দাও তাহলে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দিয়েছো? বাবা তুমি দিয়ে দাও।
সবাইকে আল্লাহ হাফেজ, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঈদ মোবারক আবারও।
ঈদ মোবারক।
তিনজনে একসঙ্গে বলো তো, ঈদ মোবারক। হাত উঠাইয়া।
ঈদ মোবারক।
জোরে জোরে হয় নাই?
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হ্যাঁ, শুভরাত্রি, সবার সঙ্গে আবারও দেখা হবে। প্রিয় দর্শক শ্রোতা, আসলে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভটির সঙ্গে যুক্ত রয়েছেন, SEL TV সঙ্গে যারা আছেন বা সবসময় SEL TV চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন বা নিজের প্রতি যত্ন নেবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। এবং যারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের কি ধরনের ভিডিও পছন্দ বা আপনারা কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমরা ভবিষ্যতে সে ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব। এবং আরও কিছু কথা বলতে চাই, যদি কেউ অভিনয় করতে ইচ্ছুক থাকেন বা যদি কেউ যদি ছোট আকারে শর্ট ফিল্ম করার ইচ্ছুক থাকেন, আমরা কিছু সংখ্যক আর্টিস্ট আমরা নিয়োগ দিব আমরা। যেমন আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা কিছু শর্ট ফিল্মের কাজ করেছি। তো সেই শর্ট ফিল্মের জন্য আমরা কিছু আর্টিস্ট নিব, নিয়োগ দিব। তো যদি কেউ অভিনয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক মেসেঞ্জারে আমাদেরকে নক দিবেন যদি কেউ অভিনয় করতে চান। এবং আপনার প্রতিভা বা আপনার প্রতিভা কি নিয়ে, কোন ধরনের ক্যারেক্টারে আপনি অভিনয় করতে ভালোবাসেন, সেই ক্যারেক্টারের নাম উল্লেখ করে আমাদেরকে মেসেঞ্জারে নক দিবেন। আমরা পরবর্তীতে আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, আবারও আপনাদের শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।